বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন সপ্তাহে মাত্র একটি দিন আছে যেই দিনে করা একটি দোয়া আপনার পুরো জীবন বদলে দিতে পারে, একটি আমল আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে। সেই দিনটি হলো শুক্রবার। আজ যদি এই ভিডিওটা মন দিয়ে শোনেন, ইনশাআল্লাহ আপনি আর আগের মতো থাকবেন না। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে ইমানের নিয়ামত দিয়েছেন এবং সপ্তাহের সেরা দিন হিসেবে শুক্রবার দান করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, শুক্রবার শুধু একটা দিন নয়, এটা মুমিনের ঈদ, এটা দোয়া কবুলের দিন, এটা গুনাহ মাফের দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন হল শুক্রবার। এই দিনে আদম আলাইহিস সালাম সৃষ্টি হয়েছেন, জান্নাতে প্রবেশ করেছেন, জান্নাত থেকে দুনিয়ায় অবতরণ করেছেন। কেয়ামত সংগঠিত হবে শুক্রবারে। ভাবুন একবার, যেই দিনে মানবজাতি শুরু হয়েছে সেই দিনেই মানবজাতি শেষ হবে। প্রিয় ভাই ও বোনেরা, শুক্রবারে এমন একটি মুহূর্ত আছে যখন বান্দা যা চায় আল্লাহ তা কবুল করেন। ওলামায়ে কেরাম বলেন, আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত অথবা খুতবার সময় থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত। আপনি কি এই সময়টা মোবাইল স্ক্রল করে নষ্ট করছেন, নাকি চোখের পানি ফেলে আল্লাহকে ডাকছেন? শুক্রবারের সেরা সাতটি আমল। নাম্বার এক, ফজরের নামাজ জামাতে পড়া। নাম্বার দুই, সূরা কাহফ তেলাওয়াত করা। নাম্বার তিন, বেশি বেশি দরূদ শরীপ পাঠ করা। নাম্বার চার, গোসল ও পরিষ্কার পোশাক পরিধান করা। নাম্বার পাঁচ, আগেভাগে জুম্মায় যাওয়া। নাম্বার ছয়, মনোযোগ দিয়ে খুতবা শোনা। নাম্বার সাত, আসরের পরে দোয়া করা। আমার কলিজার দিনী ভাই ও বোনেরা, আমরা শুক্রবারকে বানিয়েছি ঘুমের দিন, সিনেমা দেখার দিন, বাজারের দিন, কিন্তু আল্লাহ তাআলা বানিয়েছেন মাফের দিন। কেয়ামতের দিন যখন বলা হবে আজ চাইলে যা চাইতে পারতে, সেই দিন আমরা আফসোস করব। হে আল্লাহ, আমাদের গুনাহ তুমি ক্ষমা করে দাও। যে চোখে হারাম দেখেছি সেই চোখে তুমি পবিত্র করো। যেই অন্তর তোমাকে ভুলে গেছে তাকে তুমি জাগিয়ে দাও। হে আল্লাহ, এই শুক্রবারকে আমাদের জীবনের মোড় ঘোরানোর দিন বানিয়ে দাও। আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, শুক্রবার চলে যায় কিন্তু আমল থেকে যায়। আজ থেকেই সিদ্ধান্ত নিন, এই শুক্রবার আপনি আল্লাহর জন্য হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনকে শেয়ার করুন, কমেন্টে লিখুন ইয়া আল্লাহ আমাকে কবুল করুন। এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেল ইসলামিক নৈতিক গল্পর সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।